এক বুক জলে দাঁড়িয়ে হরিপদ হাতের শিকটা দিয়ে কি যেন খুঁজছে। হরিপদ একজন ঢাকি, তাই ওকে অনেকেই চেনে। মাঝে মাঝে হরিপদ চিৎকার করছে, দুর্গা, দুর্গা, দুর্গা। রিলিফের নৌকার লগি ঠেলে হরিপদের কাছে গেলাম। ওকে কিছু বলার আগেই ও বলল, বাবু, দুর্গাকে দেখেছেন? হ্যাঁ, আমি হেসে ফেললাম। ওকে বললাম, দুর্গা তো এখন কলকাতার প্যান্ডেলে প্যান্ডেলে। হরিপদ অবাক চোখে আমার দিকে তাকালো, তারপর বলল, দুর্গা তো আমাকে ছেড়ে একা কলকাতায় যাবে না। আমি ওকে বলেছি এবারে কলকাতায় নিয়ে যাব। এবার আমার অবাক হবার পালা। ওকে বললাম, তুমি কার কথা বলছো? হরিপদ বলল, আমার দশ বছরের মেয়ে দুর্গা বাবু। মা দুর্গার মতো দেখতে, ষষ্ঠীতে ওর জন্ম, তাই ওর নাম রেখেছি দুর্গা। ওর কলকাতার দুর্গা দেখা বড় স্বাদ, ওকে নিয়েই যেতাম কলকাতায়, কিন্তু কিন্তু জলে আমার সব ভেসেছে, ঘর ভেসেছে, ঢাক ভেসেছে, দুর্গাও কোথায় যেন ভেসে গেছে। আচ্ছা আচ্ছা, আপনারা কি আমার দুর্গার মতন দেখতে কাউকে দেখেছেন? চুপ করে আছি। হরিপদ এক বুক জলে শিক নাড়তে নাড়তে চলে গেল। রিলিফের কাজ সেরে বাড়ি ফিরছি। আলোর বন্যায় হাসতে হাসতে মা এসেছেন এই শহরের বুকে। হরিপদ দুর্গা ভাসতে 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 কোথায় গেল কে জানে, কোথায় গেল কে জানে।